সিইসির ভাষণ রেকর্ডের প্রস্তুতি নিতে নির্বাচন কমিশনের চিঠি, বিটিভি বেতারকে প্রস্তুত থাকার নির্দেশ। বিশ দল নিয়ে আত্মপ্রকাশ করল আরও একটি নতুন জোট, নেতৃত্বে জাতীয় পার্টির দুই অংশ। খালেদা জিয়ার লন্ডন যাত্রা আবারও পেছালো, এয়ার অ্যাম্বুলেন্সের অবতরণ আবেদন প্রত্যাহার। খেলাপি ঋণ সমস্যা সমাধানে আইনি সংস্কার চলছে জানালেন গভর্নর, সম্পদ পুনরুদ্ধারে নেওয়া হয়েছে পদক্ষেপ। মার্কিন নিরাপত্তা কৌশলে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোর যুক্তরাষ্ট্রের, তিন খাতে সম্পর্ক গভীর করার বার্তা। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যেখানেই নিরাপদ লেনদেন, সেখানেই টেলিক্যাশ। টেলিক্যাশ, নিরাপদ লেনদেন নিমিষেই।
চলতি সপ্তাহেই জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার কথা রয়েছে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি bangladesh টেলিভিশনের সম্প্রচারিত ভাষণে তফসিল ঘোষণা করবেন। এরই মধ্যে সেই ভাষণ ধারণ ও সম্প্রচারে প্রস্তুত থাকতে রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল বিটিভি ও bangladesh বেতারকে চিঠি দিয়েছে ইসি। আট ডিসেম্বর সোমবার ইসি সচিব আখতার আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। ইসি সচিব বলেন, রেকর্ডের জন্য দশ ডিসেম্বর ডাকা হয়েছে, তবে কোন সময় রেকর্ড হবে তা কমিশন জানিয়ে দেবে। এগারো ডিসেম্বর বৃহস্পতিবার তফসিল ঘোষণা হতে পারে, আর বারো ফেব্রুয়ারি হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। তবে আট ও দশ ফেব্রুয়ারির সম্ভাবনাও আছে। নির্বাচন কমিশন ভোটের তফসিল ঘোষণার সব প্রস্তুতি সম্পন্ন করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তাদের প্রস্তুতি সম্পর্কে জানিয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠানটি। সরকার প্রধান এ ব্যাপারে সন্তোষ প্রকাশ করেছেন। একটি সুষ্ঠু, সুন্দর ও ঐতিহাসিক নির্বাচন উপহার দিতে নির্বাচন কমিশনের প্রতি নির্দেশনা দিয়েছেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আনিসুল ইসলাম মাহমুদ নেতৃত্বাধীন জাতীয় পার্টি এবং আনোয়ার হোসেন মঞ্জুর জাতীয় পার্টি জেপির নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এনডিএফ একটি জোটের আত্মপ্রকাশ হয়েছে। আট ডিসেম্বর সোমবার রাজধানীর গুলশানের ইমানুয়েলস পার্টি সেন্টারে সংবাদ সম্মেলন করে বিশ দলের সমন্বয়ে নতুন জোটের ঘোষণা দেন আনিসুল ইসলাম মাহমুদ। এনডিএফ জোটের প্রধান উপদেষ্টা হয়েছেন আনোয়ার হোসেন মঞ্জু, সভাপতির দায়িত্ব পেয়েছেন আনিসুল ইসলাম মাহমুদ, প্রধান সমন্বয়ক হয়েছেন জনতা পার্টি bangladesh এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোলাম সারোয়ার মিলন এবং প্রধান মুখপাত্র রুহুল আমিন হাওলাদার। এর আগে রোববার জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার bangladesh পার্টি এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন মিলে নতুন একটি রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ ঘটে, যেটির নাম দেওয়া হয়েছে গণতান্ত্রিক সংস্কার জোট। লিখিত বক্তব্যে এনডিএফ জোটের তরফে সাত দফা দাবি তুলে ধরা হয়। চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিতে ভাড়া করা এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার আসছে না।
এয়ার অ্যাম্বুলেন্স অপারেটরের আবেদনের প্রেক্ষিতে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ নয় ডিসেম্বর মঙ্গলবার সকালে তাদের ঢাকায় নামার অনুমতি দিয়েছিল। কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স অপারেটর সোমবার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কাছে মঙ্গলবারের ওই স্লট বাতিল করার আবেদন করেছে বলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একজন দায়িত্বশীল কর্মকর্তা জানিয়েছেন। এ নিয়ে পঞ্চমবারের মতো পেছালো খালেদা জিয়ার লন্ডন যাত্রা। বিএনপি নেতারা বলছেন, তার লন্ডন যাত্রার বিষয়টি নির্ভর করছে তার শারীরিক অবস্থার ওপর। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তার চিকিৎসক দল। গত তেইশ নভেম্বর থেকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে শুক্রবার ভোরে তাকে লন্ডনে নিয়ে যাওয়ার কথা হয়েছিল দলের তরফে। পরে কারিগরি ত্রুটির কারণে সেই অ্যাম্বুলেন্স আসতে বিলম্ব হওয়ার কথা জানায় দলটি। কিন্তু শুক্রবার কাতার দূতাবাস থেকে বলা হয়, তাদের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আসছে না। তার বদলে কাতারের আমির জার্মানি থেকে ভাড়া করা একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠাবেন। খেলাপি ঋণ সমস্যা সমাধানে আইনি সংস্কার চলছে বলে জানিয়েছেন bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, খেলাপি ঋণের সমস্যার সমাধানে আইনি সংস্কার চলছে। দেশীয় ও আন্তর্জাতিক উভয় ক্ষেত্রেই সম্পদ পুনরুদ্ধারের জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। আট ডিসেম্বর সোমবার রাজধানীর শেরেবাংলা নগরে পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে এক সেমিনারে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, দেশীয় পুনরুদ্ধারের মধ্যে রয়েছে খেলাপিদের সম্পত্তি, ব্যাংকের শেয়ার এবং অন্যান্য সম্পদ বাজেয়াপ্ত করা। আন্তর্জাতিক পুনরুদ্ধারের জন্য সরকারি সংস্থার পাশাপাশি আন্তর্জাতিক আইন সংস্থাগুলির সঙ্গে চুক্তি করা হয়েছে, যারা বিদেশে আইন প্রক্রিয়া পরিচালনা করবে। তিনি আরও বলেন, বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, এমনকি যারা হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপি, তাদের কার্যক্রম চালু রাখতে রিং ফেন্সিং নীতি অনুসরণ করা হচ্ছে। এর মাধ্যমে ম্যানেজমেন্টকে কোনো সুবিধা দিতে না দিয়ে অপারেশনাল ফাইন্যান্সিং নিশ্চিত করা হচ্ছে, যাতে কর্মীরা ক্ষতিগ্রস্ত না হন এবং অর্থ আবার সিস্টেমে ফিরে আসে। এই প্রক্রিয়াগুলো সফল হওয়ার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে গভর্নর বলেন, তবে সম্পদ পুনরুদ্ধারে সময় লাগবে। পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তা কৌশল নিয়ে নথি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এতে যুক্তরাষ্ট্রের নতুন জাতীয় নিরাপত্তা কৌশলে ভারতকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে চিহ্নিত করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। সেই সঙ্গে অর্থনীতি, প্রযুক্তি ও প্রতিরক্ষা এই তিন খাতে নয়াদিল্লির সঙ্গে সহযোগিতা আরও গভীর করার স্পষ্ট বার্তা দিয়েছে হোয়াইট হাউস। গত শুক্রবার প্রকাশিত জাতীয় নিরাপত্তা কৌশল নথিতে পশ্চিম গোলার্ধে তথা পুরো আমেরিকা মহাদেশে যুক্তরাষ্ট্রের প্রাধান্য প্রতিষ্ঠার প্রয়োজনের ওপর গুরুত্ব আরোপ করা হয়েছে। একই সঙ্গে চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা না করে তাইওয়ানকে রক্ষা এবং ভারত প্রশান্ত মহাসাগর এলাকার সুরক্ষায় ভারতকে প্রাধান্য দেওয়ার বিষয়টিও এতে উল্লেখ করা হয়েছে। তবে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে দুই হাজার বাইশ সালে প্রকাশিত এর পূর্ববর্তী নথির মতো নতুন নথিতে চীনের ওপর নজর দেওয়া হয়নি কিংবা বেইজিংয়ের সঙ্গে প্রতিযোগিতাকে যুক্তরাষ্ট্রের প্রধান চ্যালেঞ্জ হিসেবে চিহ্নিত করা হয়নি। নথিতে ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করার কথা বলা হয়েছে।
পাশাপাশি অস্ট্রেলিয়া, জাপান ও যুক্তরাষ্ট্রকে নিয়ে গঠিত কোয়াডের মাধ্যমে ইন্দো প্যাসিফিক নিরাপত্তায় নয়াদিল্লির অব্যাহত সহযোগিতা প্রত্যাশা করা হয়েছে। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।